আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজ পবিত্র জুমার দিন একটি মাত্র দোয়া পড়ে আপনি নিষ্পাপ হয়ে যান, আর আপনার জীবনের যত গুনাহ রয়েছে সব গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। এই জুমার দিনে আপনি যদি এই দোয়াটি পাঠ করেন আপনি নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহু আকবার। একটি মাত্র দোয়া রয়েছে। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি মাগরিবের নামাজের পরে এবং ফজরের নামাজের পরে এই ছোট্ট দোয়াটি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ওই দিনে যদি ওই ব্যক্তি মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতি বানিয়ে দিবেন, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে পাঠিয়ে দিবেন। আল্লাহু আকবার। কতটা ফজিলতপূর্ণ একটি দোয়া আজকে আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আজ পবিত্র জুমার দিন, পবিত্র জুমার দিনে আপনি এই আমলটি করুন, ইনশাআল্লাহ আপনি নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। আমরা জীবনে কত গুনাহ করেছি, অনেক মা বোন বলেন যে আমরা কিভাবে তওবা করব, আমরা তো অনেকেই অনেক গুনাহ করেছি, এই গুনার উপর কেমনে আমরা তওবা করব, আমরা তওবা করতে পারি না। আজকের এই ভিডিও থেকে আপনি তওবা শিখতে পারবেন, আপনি কিভাবে তওবা করবেন। তারপরেও যে তওবা আপনাদেরকে আজকে শিখাবো সেটা হলো সাইয়্যিদুল ইস্তিগফার, মানে সর্বশ্রেষ্ঠ তওবা। এই তওবার উপরে আর কোনো তওবা নাই। এই জন্য এই শ্রেষ্ঠ তওবাটি আপনি শিখে এই তওবাটি আপনি আজ পবিত্র জুমার দিন এই তওবাটি আপনি করুন, ইনশাআল্লাহ আপনার তওবা 100% কবুল হবে ইনশাআল্লাহ। তো আমরা জীবনে কত গুনাহ করেছি, গুনাহ করতে করতে জীবন একেবারে অন্ধকার করে ফেলেছি, আর মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন না। শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে বলে, তুমি তো অনেক গুনাহ করে ফেলেছো, এই গুনাহ নিয়ে তুমি কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করবে? শয়তানে একটি আমাদেরকে ধোঁকা দিয়ে থাকে এইভাবে। আমাদের শয়তানের ধোঁকা নেওয়া যাবে না। যদি আপনি শয়তানের ধোঁকায় যদি আপনি পড়ে যান তাহলে আপনার জীবনেও তওবা হবে না। আপনার মুখে দিয়ে তওবা বের হোক এটা শয়তানে চায় না। এজন্য শয়তানের কোনো কথায় কান দেওয়া যাবে না, শয়তানের কথায় কোনো মনোযোগ দেওয়া যাবে না। আপনি তওবা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যেই বান্দা যেই বান্দি আমার কাছে তওবা করে আমি তার তওবাকে কবুল করি। আর যে তওবা আপনাদেরকে শিখাবো এটা হলো 100% কবুল একটি তওবা, সাইয়্যিদুল ইস্তিগফার, সাইয়্যিদুল তওবা, সর্বশ্রেষ্ঠ তওবা, তওবার মধ্যে সর্বশ্রেষ্ঠ তওবা। তো এই তওবার দোয়াটি আজকে আপনাদেরকে শিখাবো। পবিত্র জুমার দিন এই তওবাটি আপনি পড়ুন, যে কোনো দিনই আপনি পড়তে পারেন, কিন্তু আজ হলো পবিত্র জুমার দিন, বরকতময় দিন। এই দিনে যদি আপনি তওবা করতে পারেন আপনি নিষ্পাপ হয়ে যাবেন। আপনি যদি মারা যান, আপনি মারা যাওয়ার সাথে সাথে জান্নাতি হয়ে যাবেন। আল্লাহু আকবার।
আমাদের জীবনে হাতের গুনাহ করেছি, জীবনে চলার পথে চোখের গুনাহ করেছি, রাস্তায় চললেই দেখা যায় চোখের গুনাহ হয়ে যায়, কান দিয়ে গীবত শুনি আমরা গীবতের গুনাহ হয়ে যায়, মুখ দিয়ে মিথ্যা কথা বলি গুনাহ হয়ে যায়। মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, কবিরা গুনাহ মিথ্যা কথা বলার সাথে সাথে আমাদের গুনাহ হয়ে যায়। আমাদের কান দিয়ে যখন আমরা মিথ্যা কথা শুনি তখন আমাদের এই কানের গুনাহটা হয়ে যায়। চোখ দিয়ে যখন কোনো বেগানা নারীকে আমরা দেখি, যদি আপনি নারী হয়ে থাকেন, যখন আপনি বেগানা পুরুষকে দেখেন আপনার গুনাহ হয়ে যায়। প্রিয় মা বোনেরা, আমরা আমাদের চলার পথে আমাদের অনেক গুনাহ করেছি আমরা, আজকে আমরা তওবা করে আমরা নিষ্পাপ হয়ে যাব। আমাদের প্রত্যেকেরই গুনাহ করেছি, সিনেমার গুনাহ করেছি আমরা, অনেকেই টিভি দেখি, আল্লাহু আকবার। এই গুনাহটি অহরহ হচ্ছে এখন আমাদের ঘরের মধ্যে টিভি সিনেমা চালুই থাকে। এজন্যই তো আমাদের সন্তানেরা নেক সন্তান হয় না। আমাদেরকে প্রথমে ঠিক হতে হবে, আমাদের ঘরের মধ্যে কোনো কম্পিউটার এবং আমাদের ঘরের মধ্যে যে সকল ডিভাইসের মধ্যে খারাপ কোনো জিনিস দেখা যায় এই সকল ডিভাইস রাখা যাবে না। আপনি যদি কাজের জন্য রাখেন সেটা হলো ভিন্ন কথা, কিন্তু আপনি যদি উদ্দেশ্যই থাকে এটা আপনার যে আপনি টিভি দেখবেন, সিনেমা দেখবেন, আপনি কোনো গান বাজনা শুনবেন, এরকম নিয়ত নিয়ে যদি আপনি কম্পিউটার কিনেন, আপনি যদি টিভি কিনেন, তাহলে আপনি প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আপনার গুনাহ হতে থাকবে। এজন্য এই গুনাহের কাজগুলো আমাদেরকে প্রথমে বর্জন করতে হবে। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, উদ্দেশ্য হলো আজকে আমরা তওবা করে আমরা নিষ্পাপ হয়ে যাব। সাইয়্যিদুল ইস্তিগফার, সর্বশ্রেষ্ঠ ইস্তিগফার, সর্বশ্রেষ্ঠ তওবা আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। আর এই তওবা পড়ে আমাদের জীবনের সকল সগীরা গুনাহ, সকল কবিরা গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে আমরা তওবা করে নিব। কিভাবে তওবা করব A to Z নিয়ম আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন এবং আপনারা এই ভিডিওতে পাওয়ারফুল একটি ইস্তেগফার শিখতে পারছেন। এই ইস্তেগফারটি আপনি সচরাচর সব জায়গায় পাবেন না, সহিশুদ্ধভাবে আমি আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে লিখে পর্যন্ত দিব। আপনারা ইনশাআল্লাহ এই ইস্তেগফারটি আপনারা যারা পারেন না, অনেকেই আছেন আপনারা ইস্তেগফার শুনেও আপনারা বলতে পারেন না, তারা কি করবেন? তারা এই ভিডিওর স্ক্রিনে দেখবেন, আমি বাংলাতে লিখে দিব। আবার অনেকে আছেন বাংলাও পারেন না, আরবিও পারেন না, আপনি কি করবেন? আপনি মনোযোগ সহকারে শুনবেন, শুনে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনুতপ্ত হয়ে তওবা করবেন। তো এখন আমি আপনাদেরকে প্রথমে নিয়ম বলে দিচ্ছি, এরপর আপনাদেরকে সাইয়্যিদুল ইস্তিগফার এটা আমি বলে দিব। আরো কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো যদি আপনি ফলো করেন আপনার জীবনের সকল গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। তো প্রথমে আপনাদেরকে মাগরিবের নামাজের পরে এই ইস্তেগফারটি পাঠ করতে হবে। পাঠ করার পূর্বে আপনি কয়েকবার দুরূদ পাঠ করে নেবেন। দুরূদ পাঠ করবেন কি জন্য? দুরূদ পাঠ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটি আল্লাহ পাক রব্বুল আলামিন সবার আগে কবুল করে নেবেন। কারণ হলো যে ব্যক্তি বেশি বেশি দুরূদ পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর রহমত বর্ষণ করেন, তাকে জান্নাতের মধ্যে মর্যাদা বুলন্দ করে দেন এবং তার গুনাহগুলো মাফ করে দেন। এজন্য এই তওবার আগে, তওবা পাঠ করার আগে, সাইয়্যিদুল ইস্তিগফার পড়ার আগে আমরা দুরূদ শরীফ পাঠ করে নেব। আমি আপনাদেরকে দুরূদে ইব্রাহিম পাঠ করে শোনাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফ পাঠ করার পরে আপনি এবার সাইয়্যিদুল ইস্তিগফার মাগরিবের নামাজের পরে আপনি পাঠ করবেন এভাবে: আল্লাহুম্মা আনতা রাব্বি, আল্লাহুম্মা আনতা রাব্বি খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা, ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া, আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সাইয়্যিদুল ইস্তিগফার, সর্বশ্রেষ্ঠ ইস্তিগফার। আপনি কিভাবে করবেন আবারও বলে দিচ্ছি। প্রথমে দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন তিনবার, এরপরে আপনারা সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবেন। আল্লাহুম্মা আনতা রাব্বি খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এইভাবে ইস্তিগফারটি পাঠ করার পরে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই নামাজের পরে যে জায়গায় আপনি বসে ইস্তিগফারটি পাঠ করেছেন, এরপর আপনি দুইখানা হাত উত্তোলন করবেন, অথবা আপনি হাত উত্তোলন না করলেও চলবে, কোনো সমস্যা নাই। আপনি এভাবে মোনাজাতে অংশগ্রহণ করবেন। ইয়া রাব্বাল আলামিন, আয় মাবুদ ইয়া গফুরুর রহিম, আয় আল্লাহ, আমি জীবনে অনেক গুনাহ করেছি, আয় আল্লাহ হাত দ্বারা কত গুনাহ করেছি, আয় আল্লাহ চোখে কত গুনাহ করেছি, কানে কত গুনাহ করেছি, আয় আল্লাহ মুখ দিয়ে কত মিথ্যা কথার গুনাহ করেছি, আয় আল্লাহ চোখ দিয়ে না জানি কত গুনাহ হয়েছে, আয় আল্লাহ আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের যে গুনাহগুলো রয়েছে, আয় আল্লাহ মেহেরবান খোদা, আয় আল্লাহ আপনি আমার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দেন। এইভাবে যখন আপনি মাবুদের দরবারে তওবা করবেন, ক্ষমা চাবেন, কাকুতি মিনতি করবেন, আল্লাহ পাক আপনার তওবা কবুল না করে পারবেন না। কারণ আল্লাহ তাআলা হলো দয়াবান, অতি দয়ালু। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে ব্যক্তি চায় ওই ব্যক্তির উপর আল্লাহ পাক আরো খুশি হয়ে যান। আল্লাহু আকবার। এজন্য আমরা বেশি বেশি তওবা করব। এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করার সাথে সাথেই আপনি ওই দিনে যদি মারা যান তাহলে আপনি অবশ্যই জান্নাতি হয়ে যাবেন। প্রিয় নবী বলেছেন, যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তিগফার বিকেলে পাঠ করবে, ওই বিকেলের মধ্যে যদি সে মারা যায়, ওই রাতের মধ্যে যদি মারা যায়, তাহলে সে ওই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে। আর যদি কেউ সকালে পাঠ করে দিনের মধ্যে যদি মারা যায়, সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করার কারণে ওই দিনে মারা যাওয়ার কারণে ওই ব্যক্তি অবশ্যই জান্নাতি হয়ে যাবে। আল্লাহু আকবার। আর আমাদের জীবনের সকল গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন সাইয়্যিদুল ইস্তিগফার। আমার উচ্চারণের মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে আমি সহিশুদ্ধভাবে ভিডিওর স্ক্রিনে লিখে দিচ্ছি, ইনশাআল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিন থেকে দেখে দেখে আপনারা যারা পারেন না দেখে দেখে মুখস্থ করবেন, আর যারা বাংলাও পারেন না আরবিও পারেন না আপনারা আমারটা শুনবেন মনোযোগ সহকারে, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।